যমলোক এখন উদয়নারায়ণপুরে, যেখানে রয়েছে যমরাজ, চিত্রগুপ্ত, বিচিত্রগুপ্ত ও যমদূত। আর যেখানে মর্তলোকের বিভিন্ন ব্যক্তিদের অপরাধ ও পাপের বিনিময়ে শাস্তি প্রদান করা হচ্ছে। তেমনই চিত্র উঠে এলো উদয়নারায়ণপুরের কাঁকড়াইয়ে। জানা গেছে, উদয়নারায়ণপুরের কাঁকড়াই গ্রামে ধুমধামের সাথে সরস্বতী পুজোর আরাধনায় মেতে থাকে গ্রামের সমস্ত মানুষজন। এই গ্রামে সরস্বতী পূজার আয়োজন করে থাকে অনেক ক্লাব। পাশাপাশি অধিকাংশ বাড়িতেই সরস্বতী পুজোর আয়োজন হয়েছে। আর সেই সরস্বতী পুজোয় কাঁকড়াই গ্রামের একটি অন্যতম ক্লাব কাঁকড়াই চণ্ডীমাতা, এটি তাদের দশম বর্ষ। এবারে তাদের অভিনব ভাবনায় জমালয়ে জীবন্ত মানুষ, তাকে কেন্দ্র করে থিম রয়েছে যমলোক, যেখানে রয়েছেন যমরাজ, চিত্রগুপ্ত, বিচিত্রগুপ্ত ও যমদূতেরা। পাশাপাশি রয়েছে নারদ এবং এই মর্তলোকের মানুষের বিভিন্ন কর্ম অনুযায়ী বিচার হচ্ছে। সেখানে যে ভালো কর্ম করেছে স্বর্গে পাঠানো হচ্ছে এবং খারাপ কাজ ও পাপ কর্মের ফল অনুযায়ী কাউকে নরকে পাঠানো হচ্ছে। আর এই যমলোকে যমরাজ, চিত্রগুপ্ত, বিচিত্রগুপ্ত, যমদূত ও নারদের ভূমিকায় অভিনয় করছেন কাঁকড়াই চণ্ডীমাতা ক্লাবের তরুণ তুর্কি সদস্যরা। তবে এই মণ্ডপে গেলে আপনার মনে হবে সত্যিই যমলোকে পৌঁছে গেছি। আর সেই জমালয়ে জীবন্ত মানুষ তথা যমলোক থিম দেখার জন্য ও কাঁকড়াইয়ে বিখ্যাত সরস্বতী পুজো দেখার জন্য ভিড় জমাচ্ছেন উদয়নারায়ণপুর, জয়পুর, জাঙ্গিপাড়া, Khanakul সহ বিভিন্ন এলাকার মানুষজন।
হার মেনেছে যমরাজ।
আমি সিধু মর্তলোকের জ্যান্ত মানুষ ভাই, ভুল করে আজ যমপুরীতে দিয়েছি যে ঠাঁই। যমদূতের ওই ভুলে আমি অকালেতে এলাম, এসে দেখি যমরাজা সকাল ঘুম পাটানো না। ওহে চিত্রগুপ্ত ভায়া, ওহে চিত্রগুপ্ত, মাথা তোমার দুইয়ে খেয়েছে বুদ্ধিটা সংযুক্ত। কে মরেছে আর কে বেঁচে আছে খবর কি আর রাখো, ভুল করে নরকে বসে থাকো। যমরাজার ওই বাহন সাঁটা সে গেলে আর বুড়ো, তার পিঠে কি চওড়া যায় ভাই ভাঙবে যে হাড় গুঁড়ো। তার যে এক মোটর সাইকেল লই হোক, স্বর্গের দেবতারা সব নরকে আসুক। ভুল করে আজ যমপুরীতে দিয়েছি যে ঠাঁই।
নমস্কার, আমরা কাংড়াই চণ্ডীমাতা ক্লাবের পক্ষ থেকে আমাদের দশমতম বর্ষে আমাদের সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। এবছর আমাদের চিন্তাভাবনা ভানু বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত সিনেমা, সেখান থেকে আমাদের চিন্তাভাবনা যমালয়ে জীবন্ত মানুষ। তো যমালয়ে জীবন্ত মানুষের আমরা বিভিন্ন নরকের শাস্তি, নরকে গেলে মানুষ পাপ করলে কীরকম শাস্তি দেওয়া হয়, গরম তেলে ডোবানো থেকে শুরু করে উল্টো করে ঝুলিয়ে রাখা, এই ধরনের বিভিন্ন রকম শাস্তি আমরা সেখানে দেখিয়েছি। আগের বছর আমাদের থিম ছিল মেন্টাল হসপিটাল, সেখান থেকে আমরা সাড়া পেয়েছি, ভালো রেসপন্স পেয়েছি। তো সেইখান থেকে উদ্বুদ্ধ হয়েই আমাদের এবছরের ভাবনা যমালয়ে জীবন্ত মানুষ। যমালয়ে জীবন্ত মানুষের বিভিন্ন যে আমাদের যমরাজ, চিত্রগুপ্ত, বিচিত্রগুপ্ত, সেই হিসেবে আমরা সাজিয়েছি এবং প্রত্যেকজনই আমাদের ক্লাবের সদস্য, আমাদের ক্লাবের সদস্যরা মিলেই এই প্যান্ডেল করেছে এবং অক্লান্ত পরিশ্রম করে প্যান্ডেল করেছে এবং তারাই অভিনয় করছে এই আমাদের থিমে, যমালয়ে জীবন্ত মানুষ থিমে। শুধু কাংড়াই নয়, উদয়নারায়ণপুরের পার্শ্ববর্তী এলাকার মানুষজন যেমন খানাকুল এবং আরও উদয়নারায়ণপুরের পাঁচারুল, কুমারপুর, এদিকে হরিশপুর থেকে বিভিন্ন মানুষ আসছেন এবং আমাদের প্যান্ডেলটি উপভোগ উপভোগ করছেন এবং আমরা তাতে খুব খুশি।
আচ্ছা, কেমন ভিড় কেমন হচ্ছে মনে করেন?
ভিড় আপনি তো দেখেইছেন যে সন্ধেবেলা কীরকম ভিড় ছিল, এখন প্রায় রাত্রি দশটা বাজে, তাও ভিড় লাইন আছে, আপনি দেখতে পারেন। তো মানুষের সাড়া পাচ্ছি, এইভাবেই আমরা পরবর্তী বছর মানুষকে কিভাবে আরও ভালো মণ্ডপ উপহার দিতে পারি সেই ভাবনা চিন্তা আমরা করব। মানুষের থেকে যে রেসপন্স আমরা পেয়েছি সেটা আমাদের আগামী পথে এগিয়ে যাওয়ার অনেক সুবিধা, মানে আগ্রহ থাকবে।
আচ্ছা, আহ, মূলত এই যমলয়ে জীবন্ত মানুষ সেটাকে তুলে ধরার কারণ কি?
আসলে বর্তমানে অনেক অসামাজিক কাজ, পাপ কাজ কার্য বেড়ে গেছে মানুষের মধ্যে, এবং নরকে গেলে কীরকম শাস্তি হতে পারে সেই পাপ কাজ করলে, তো সেইটা থেকেই আমাদের একটা চিন্তাধারা তুলে ধরা যে নরকে গেলে কীরকম শাস্তি প্রদান হতে পারে। তো সেই থেকেই আমাদের চিন্তাধারা উঠে এসেছিলো এবং একটি বিখ্যাত সিনেমা ভানু বন্দ্যোপাধ্যায়ের যমালয়ে জীবন্ত মানুষ, তো সেইখান থেকেও কিছুটা ভাবনা নিয়ে আমাদের এই মণ্ডপ আজকে দর্শকদের জন্য।
আপ- আপনার নাম? আপনার নাম?
আমার নাম রনিত হাজরা।
কতটা আনন্দ করছেন এই পুজোকে সামনে রেখে?
আমরা তো আনন্দ করছি, বেশিরভাগ আনন্দ দর্শকদের আনন্দ মানেই আমাদের আনন্দ। আমরা যে গত এক মাস ধরে এই মণ্ডপটা সাজিয়ে তুলেছি, দর্শকরা আনন্দ করলেই সেখানে আমরা আনন্দিত হব।
আপনার
ধন্যবাদ খানাকুল নিউজকে। খানাকুল নিউজ আগের বছরও আমাদের মণ্ডপটি কভার করেছিল, সেটি অনেক মানুষ দেখেছিল, মানুষের কাছে পৌঁছেছে। তো সেই দেখেই এবছর মানুষ আবার এসেছে যে এখানে কি হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ খানাকুল নিউজকে আগের বছর আমাদের মণ্ডপটি কভারেজ করার জন্য, এবং এবছরও দাদা এসেছেন, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মণ্ডপটিকে সোশ্যাল মিডিয়ায় বা মানুষের কাছে তুলে ধরার জন্য।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
আমাদের ভাবনা সাধারণত মানুষ যমালয় বলতে যেটা বোঝে আর কি, সেটাই জাস্ট উপস্থাপনা করা। মানে মানুষের অন্তত আমরা মানে মানুষের অন্তত যে পাপ কাজগুলো করলে যে পাপ কাজগুলো করলে কী কী যমালয়ে গিয়ে শাস্তি হতে পারে, সেইগুলো আমাদের উপস্থাপনা করা দেখানো হয়েছে, আর কিছু নয়।
বর্তমানে পাপ কাজ।
ঠিক আছে, এতে যে মানুষ উপভোগ করছে, আনন্দ করছে, এটাই অনেক বড় ব্যাপার।
খানাকুল নিউজকে ধন্যবাদ জানাই।
যে খানাকুল নিউজ আগের বছর এসেছিলেন আপনি, এবারও এসেছেন, এটাকেও আপনাকে মানে আমরা অনেক বড় ব্যাপার দেখছি যে আপনাকে এর সম্বন্ধে আমরা অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনি প্রতি বছর আসছেন। আমাদের আশা করি আপনার ভালো লাগছে, সেই জন্য আপনি হয়তো এসেছেন। ঠিক আছে, এই জন্যই, আর কিছু নয়।
কেমন মানুষের সাড়া পাচ্ছে?
আহ, আগের থেকে অনেক বেশি পেয়েছি। আগের বছর যারা এসেছিলেন, আশা করি তার থেকেও এবারে অনেক বেশি এসছেন। এখনও পর্যন্ত ভিড় সামাল দিতে পারছি না, এখনও পর্যন্ত অনেক ভিড় আছে, যথেষ্ট লাইন এখনও দাঁড়িয়ে আছে মানুষের।
কততম বর্ষ আপনাদের?
এটা দশ দশতম বর্ষ হচ্ছে, দশম বর্ষ হচ্ছে।
আপনাদের ক্লাবের নাম?
আমাদের কাংড়ি চণ্ডীমাতা ক্লাব, বরুণ হাজরা।
আপনার নাম?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.